আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি লুজ টকে। আর লুজ টকের সেই শিরোনাম দেখে আপনি বুঝতেই পারছেন যে bangladesh কিন্তু এখনো সেমিফাইনালে যেতে পারে। এই ব্যাপারটা শুধুমাত্র আরিফিন ভাই জানে, আমার সাথে যথারীতি আছেন আরিফিন ভাই। আরিফিন ভাই, bangladesh কিভাবে আসলে সেমিফাইনালে যেতে পারে একটু বলেন প্লিজ।
না, এখনো অনেকেই দেখছি যে হতাশ এবং ধরেই রাখছে bangladesh কিন্তু সেমিফাইনাল থেকে বাদ, কিন্তু আসলে জিনিসটা এরকম না। আহ, এখনো কিন্তু সুযোগ আছে আহ, bangladesh এর সেমিফাইনাল খেলার। সেটা হচ্ছে যদি ধরেন হ- হঠাৎ একটা আহ, অ- একটা রোগ ছড়ায় গেল, আর আফগানিস্তানের সব প্লেয়াররা হঠাৎ অসুস্থ, পেট খারাপ হয়ে গেল, বা একটা করোনার মতো কিছু একটা আসলো, সবাই কোয়ারেন্টাইনে চলে গেল, হ্যাঁ ওদের আলাদা থাকতে হবে, ওদের মাঠে আসা নিষেধ।
পেট খারাপ হয়ে গেল
তারপরে ধরেন অস্ট্রেলিয়া তো তাদের দেশে চলে গেছে, তো তারা আর বললো যে না আমরা এমনি বাদ হয়েছে, আমরা খেলে আসতে চাই, আমরা এইভাবে দয়ায় আসবো না। তো তখন এক- একমাত্র চয়েস কিন্তু bangladesh থাকবে।
তখন bangladesh,
তো bangladesh তখন সেমিফাইনালটা খেলতে পারবে। এই একমাত্র এই একটা সুযোগ আছে bangladesh এর সেমিফাইনাল খেলার। এখন আহ, দেখা যাক,
এখন আমরা দোয়া দোয়া ছাড়া আর কোনো পথ নাই, এখন আমরা দোয়া করি।
দোয়া ছাড়া কোনো পথ নাই। আর bangladesh এর ব্যাপারে যেটা বলবো যে bangladesh এই এই স্বর্ণ সুযোগটা যে ইচ্ছা করে হারাইলো, এটা আজকে খেলা দেখে বোঝা যাচ্ছে যে তারা মনে হচ্ছে ইচ্ছা করে হার- হারছে, বা তারা আগেই বুঝা রাখছে যে বারো পয়েন্ট এক ওভারে অসম্ভব এই রান চেস করা। হ্যাঁ, বারো ওভারে একশো ষাট রানও চেস হয়, হ্যাঁ তো একশো ষোলো রান এটা কিছুই না। এটা জানি না তাদের কনফিডেন্স ছিল না, আত্মবিশ্বাসটা নাই।
দেখেন আরিফিন ভাই, এখানে
আর bangladesh যদি সেমিফাইনাল যাইতো, bangladesh সেমিফাইনাল মানে ফাইনালেই যেত, সেমিফাইনাল জীবনও সাউথ আফ্রিকা জিতে না, ঠিক আছে, bangladesh এই সুযোগটা কাজে লাগাতে পারতো। করলো কি, আফগানিস্তানকে ফাইনালে পাঠিয়ে দিল একবারে। এখন ইন্ডিয়া ইংল্যান্ড এই দুইটার মধ্যে একটা ফাইনালে যাবে, আর চ্যাম্পিয়ন এই দুই টিমের মধ্যে এক টিম হবে, ঠিক আছে।
তো এখন আরিফিন ভাই, এখন আমার কথা হচ্ছে এই যে পেট খারাপ হওয়ার ব্যাপারটা যেটা আপনি বললেন যে আফগানিস্তানের প্লেয়ারদের যদি পেট খারাপ হয় তাহলে কিন্তু bangladesh এর একটা সুমুহুর সুযোগ হয় সেমিফাইনালে যাওয়ার। কিন্তু এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে হবে, কি মানে আপনার কাছে কি মনে হয় যে সবার যদি লিটন ভাইয়ের ব্লুটা যদি সবার খাওয়া দেওয়া হয় কোনো একটা ফন্দি করে
এখন এই লিটন দাস যে ব্লুটা যেভাবে ছড়াচ্ছে, আহ, এই এই ম্যা- বা অস্ট্রেলিয়ার হেডকে খাওয়াই দিছে, অস্ট্রেলিয়ার হেড করলো কি ডাক মারলো আফগানিস্তানের সাথে, ঠিক আছে। তো এই ডাক মারার পরে হেড করছে কি, এই ড্রিঙ্ক খাওয়া বাদ দিছে, পরের ম্যাচে অস্ট্রেলিয়ার সাথে আহ, কত পঁচাত্তর না কত করছে, ইন্ডিয়ার সাথে, সরি ইন্ডিয়ার সাথে পঁচাত্তর না কত করছে।
ইন্ডিয়ার সাথে,
তো এখন যদি এই লিটন যদি বুদ্ধি করে যদি এই এনার্জি ড্রিঙ্কটা যদি আফগানিস্তান যে ক্যাম্পটা থাকে, তারা যে হোটেল আছে ওখানে যদি সবাইকে খাওয়াই দিতে পারে, তখন তারা সব মনে করেন অসুস্থ হয়ে গেল এবং এবং তারা বললো যে না, আমরা এই অবস্থায় এখন সেমিফাইনাল খেলতে পারবো না। তো তখন আইসিসি বলবে যে ঠিক আছে Bangladesh, you are welcome.
আচ্ছা, এখন এটা এটা বুঝলাম যে ওদের অসুস্থ হয়ে গেলে বাংলাদেশ সেমিফাইনাল যেতে পারে, কিন্তু আজকে হঠাৎ করে কি হলো যে গুলবাদিন নায়েব কি করলো এটা মাঠের মধ্যে, যে যে যখনই যে টিমের কোচ জানাইলো যে একটু স্লো খেল, তখন সে কি করলো?
না, নাই নাইব কিন্তু অলরেডি অস্কার নমিনিতে নমিনি পাইছে, অস্কার অস্কার এবারে অভিনেতা হিসেবে অস্কার নমিনি পাইছে।
এটা অভিনেতা হিসেবে
হ্যাঁ, তো যেটা হয়েছে যে বাংলাদেশের রান ছিল একাশি এবং ডিএলএস পার স্কোর ছিল তিরাশি, মানে বাংলাদেশ ডিএলএস পার স্কোর থেকে দুই রান কম। এখন ওই সময় যদি বৃষ্টি এসে পড়ে বাংলাদেশ দুই রানে হারবে। তো যখন কোচ দেখছে যে বৃষ্টি নামা নামা অবস্থা, অলরেডি পড়তেছে গুড়াঠার, তো তখনই আফগানিস্তানের কোচ সবাইকে চিল্লায় বলতেছিল খেলা স্লো করো, যাতে বাংলাদেশ রান না নিতে পারে, কিছু একটা করো যাতে টাইম নষ্ট হয়। তো ঠিক তখনই স্লিপে দাঁড়ায় ছিল গুলবাদিন নাইব, তার হঠাৎ কি বলবো কোন কোন চিপায় জানি ওই যে একটা কি ব্যথা, রানের চিপায় ব্যথা ওইটা উনি হঠাৎ মানে সুস্থ থেকে পড়ে গেল।
পায়ে টান দিছে রানের চিপায়,
পড়ে যাওয়ার পরে তাকে আম ধরে মানে সময় নষ্ট, এই অবস্থায় বৃষ্টি পড়ে গেল। তো তাদের প্ল্যানটা সফল হয় নাই, বৃষ্টি পাঁচ মিনিট পরে আবার বন্ধ হয়ে গেছে, আবার খেলা শুরু হয়েছে। আবার খেলা শুরু হওয়ার পর আবার সে সুস্থ অবস্থায় আবার নাইব ফিরে আসছে। এবং
কিন্তু কিন্তু নায়েব আর আর ইয়া মানে আফগানিস্তান কোচ কিন্তু এটা বুঝতে পারে না যে বাংলাদেশের টার্গেট কিন্তু এই ম্যাচ জিতা না।
না না, এখন হয়েছে কি, আফগানিস্তানের কোচ বলছে স্লো ডাউন, মানে খেলা স্লো ডাউন করতে, এভাবে ইশারা করছে। তো তো নাইব বলছে কি, বলছে শুয়ে যাও। ও ও ও মনে করছে যে শুয়ে যাও, কোচ বলছে শুয়ে যাও, কিন্তু কোচ বলছে স্লো ডাউন, খেলা স্লো ডাউন করতে বলছে। তো ও শুয়ে যাও মনে করে ওই শুয়ে গেছে মাঠে ব্যথায়। তারপরে কিন্তু অভিনয়টা ধরা গেছে তখনই যখন সে আবার পাঁচ মিনিট পর যখন বৃষ্টি শেষ হওয়ার পর তাকে পেস বল করতে দেওয়া হয়, সে একদম সুস্থ, রানে থেকে একটা ভুয়া ব্যান্ডেজ খুলে ব্যান্ডেজ খুলে সে আবার পেস বোলিং করে। হ্যাঁ, তো ঠিক আছে, তাদের জয় দরকার ছিল, কিন্তু এভাবে জয়টা, এটা কমেন্টেটরও বলছে যে স্পিরিট অফ cricket এটা হয় না আসলে।
এটা যাই হোক, যেমনি হোক, এখন মেইন কথা হচ্ছে আফগানিস্তান সেমিফাইনালে। তো আরিফিন ভাই, মানে আমরা দোয়া এটাই করতে পারি যেন আফগানিস্তান টিম।
সেমিফাইনাল না, ফাইনালে। সেমিফাইনাল তো আফগানিস্তান জিতবে
না না ভাই, আপনি এত কনফিডেন্স কেন?
না, আমি সাউথ আফ্রিকা জীবনও জিততে পারে না ভাই সেমিফাইনাল, তাদের আজন্ম কুফা, আজন্ম কুফা।
না না ভাই, সাউথ আফ্রিকা, আরিফিন ভাই আমি বলতেছি এইবার সাউথ আফ্রিকা জিতবে।
না রে ভাই, এটা সম্ভব না। চোকার্স বলে না, চোকার্স কেন বলে?
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, আমাদের আরিফিন ভাই কিন্তু সাউথ আফ্রিকার অনেক বড় ফ্যান। প্রত্যেকবার সাউথ আফ্রিকা সেমিফাইনালে গিয়ে যখন মনটা ভেঙে দেয়, এবং আমি এটাও দেখছি আরিফিন ভাই যে আপনি দুই হাজার পনেরো সালের দিকে না ষোলো সালের দিকে যখন সেমিফাইনালে হেরে যায় সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকার টিম তো মাঠে কাঁদছেই, আমাদের আরিফিন ভাই এমনভাবে কান্না করছে মনে হয় যে গার্লফ্রেন্ড গার্লফ্রেন্ড আপনাদের ছেড়ে গেছে।
একদম একদম পনেরো সালের ওয়ার্ল্ড কাপটা ছিল সাউথ আফ্রিকার জন্য সুবর্ণ সুযোগ, সেই খেলাটাও পর্যন্ত নিউজিল্যান্ডের কাছে পরাজিত হয়। এবং এটা আসলে আমি এখন এই ব্যাপারটা আনতে চাই না, খুবই কষ্ট লাগে এটা। মানে বেস্ট টিম ছিল সাউথ আফ্রিকা, একটা বেস্ট একটা মানে কমপ্লিট প্যাকেজ যেটা থাকে ওইটা ছিল, কিন্তু পারলো না আর কি।
মনে মনের। আচ্ছা আরিফিন ভাই, আমাদেরকে কিছু মানুষ দর্শক কমেন্ট করেছেন।
আপনি কি ইংলিশ পড়তে পারেন না মনে হয় না?
না না পড়েন, আপনি পড়েন।
আচ্ছা ঠিক আছে। মোহাম্মদ মেহেদি হাসান ভাই লেখছে বাংলাদেশ, ওকে। জন চেনা, ঝন ঝন ধন চেনা, ঝন সিনা, ঝন সিনা, স্বপ্ন নো দেখ, স্বপ্ন নো দেখ তোরা। ভাই একটু যদি ভালো করে লেখেন। বস ব্লু অফার করা হয়েছিল আফগানদের। না না, এটা তো আমরা করবো না, এটা তো লিটন দাস করবে মনে হয় না। ব্লু অফার করলে বা আফগানিস্তান এত ভালো খেলে না। হুম, আচ্ছা ভাই লেখছে লিটন দাস কি ব্লু? ও একই রাশিদ খানকে, Rashid Khan player of the match হওয়ার কথা ছিল, কিন্তু লাস্টে নাভিনুল হক যে মোমেন্টামটা আনছিল দলে, তো নাভিনুল হকই ম্যান অফ the match হয়, কিন্তু রাশিদ খান কিন্তু অনেক বড় একটা ইম্প্যাক্ট ছিল, চার উইকেট নেয় রাশিদ খান, কিন্তু চার উইকেট নিছে এবং বাংলাদেশের ভালো ভালোগুলোরই আউট করছে। তো রাশিদ খান যদি ব্লু খাইতো অবশ্যই এই পারফরমেন্স সে করতো না।
আরিফিন ভাই, পাশাপাশি আজকে কিন্তু কিছুক্ষণ আগে খুব জোরে সোরে ঝড় তুফান হয়ে গেল, আপনি কি খেয়াল করছেন? মানে বৃষ্টি হয়েছে খুব।
এটা এটা হচ্ছে অস্ট্রেলিয়ার টিমের কান্নার বৃষ্টি।
না ভাই, আমি এখানে রাব্বি ভাইয়ের কান্নার বৃষ্টি দেখতেছি ভাই। এটা এটা রাব্বি ভাইয়ের কান্না, কারণ রাব্বি ভাই সেমিফাইনাল আর ফাইনালের জন্য ফিক্স ছিলেন।
এখন
এটা রাব্বি ভাইয়ের কান্না আরিফিন ভাই,
তার কান্না তো বাংলাদেশে পড়ার কথা না, তারপর পড়ছে যেহেতু আপনি বললেন, ঠিক আছে, কিন্তু এটা আমি মনে করি যে অস্ট্রেলিয়া কিন্তু অনেক বড় দেশ, জনসংখ্যা মোটামুটি ভালো, তো তাদের একসাথে কান্নাটা আল্লাহ তাআলা ওখান থেকে ওই কান্নাগুলো ওখান থেকে নিয়ে বায়ুমণ্ডলে নিয়ে এসে বাংলাদেশে পাঠাইছে, ট্রান্সফার করে বাংলাদেশে বাংলাদেশের মানুষদেরকে ভিজাইছে, ঠিক আছে।
ট্রান্সফার করে।
মানে বাংলাদেশের কি সুদিন আসছে যে অস্ট্রেলিয়ার মতো টিমের ডিপেন্ড হইতে হয় বাংলাদেশের জয়ের উপরে।
আরিফিন ভাই, মানে
এটাই কিন্তু বাংলাদেশের একটা ওয়ার্ল্ড কাপ জয়।
অস্ট্রেলিয়া কিন্তু তাদের পেজে কামন বাংলাদেশ বলে একটা পোস্ট দিছিল আরিফিন ভাই।
হুম, কামন টাইগার্স, এবং বাংলাদেশের পতাকাও ইমোজি দিছে। আর হচ্ছে ইন্ডিয়ার সাথে হারার পর মিশেল মার্শ যে ক্যাপ্টেন অস্ট্রেলিয়া, সেও কিন্তু যখন হারার পরে যখন তাদের সাথে কথা বলে, হ্যাঁ, সেও বলছিল যে কামন বাংলাদেশ, মানে এখন তাদের একটাই হোপ বাংলাদেশের উইন। আর আর সবচেয়ে এখন ওয়ার্নার কিন্তু ওয়ার্নারের শেষ ম্যাচ ছিল কালকে, কালকে আজকে সকাল পর্যন্ত কেউ জানতো না ওয়ার্নারের শেষ ম্যাচ হবে ইন্ডিয়ার সাথে। তো যখন বাংলাদেশ হেরে গেল, মানে ওয়ার্নারের বিদায় কি টি টোয়েন্টি cricket থেকে, এবং greatest T cricketer of all time T twenty আমি মনে করি, অস্ট্রেলিয়ার লিজেন্ড, সে চলে গেল। অবশ্যই এটা দুঃখের বিষয়। আর সে
চলে যায় চলে যায় নাই, মানে মানে cricket কে বিদায় জানিয়েছেন।
রিটায়ার্ড রিটায়ার্ড হয়েছে, মানে সেমিফাইনাল সেমিফাইনালটা খেললে অবশ্যই তারও তার আরেক ম্যাচ হয়তো, তো এখন আর যেহেতু নাই সে অপশন নিয়ে নিল, মানে তার শেষ ম্যাচ ইন্ডিয়ার সাথে ছিল এটাই।
আপনি যেমনি চলে যাচ্ছেন বলে
আর হচ্ছে অস্ট্রেলিয়া যদি যদি অস্ট্রেলিয়া কোনোভাবে সেমিফাইনাল যাইতো, শালারা কাপ নিয়েই আসতো, আমি বললাম তো।
এটা ঠিক, এটা ঠিক। আরিফিন ভাই কিছু কমেন্ট জমছে,
অস্ট্রেলিয়া যদি অস্ট্রেলিয়া যদি সেমিফাইনালে যেত তারা কাপ নিয়ে আসতো ভাই। হ্যাঁ দাদা ফোন আলাপ ফাঁস করেন, তাহসিন তারিকুল, অবশ্যই ফোন আলাপ ফাঁস হবে, এখনো আসে নাই, কিছু ক্লিপ হাতে আসবে। সাকিব না হয় মাহমুদুল্লাহর একটা ফোন আলাপ চাই। বাবা এমপি এমপি মানুষ ভাই, মাপ চাই।
দোয়াও চাই, ক্ষমা ক্ষমা
আহমেদ সাজ্জাদ, দুই হাজার পনেরো সাউথ আফ্রিকার সেমিফাইনাল ম্যাচ খুব কষ্ট দিছে ভাই, এখনো ডেইলি স্টেনের সেই লাস্ট ওভারটা চোখে পড়ে।
প্লিজ। আরিফিন ভাই কান্দেন না প্লিজ, তাজা করে দিছে আপনার স্মৃতি। প্লিজ আরিফিন ভাই কান্না করেন না প্লিজ, প্লিজ আরিফিন ভাই নিজেকে নিজেকে সামলান আরিফিন ভাই,
ভাই মনে করেন না, এটা খুবই আমার জন্য খুবই কষ্টদায়ক একটা জিনিস। সাউথ আফ্রিকা আমার ইমোশন, বাংলাদেশের পর অবশ্যই আমি সাউথ আফ্রিকা সাপোর্ট করি। তবে বাংলাদেশ যদি অবশ্যই সেমিফাইনালে যেত, বাংলা সাউথ আফ্রিকার সাথেই পড়তো, তখন আমি বাংলাদেশই করতাম। যাই হোক, এখন আমি সাউথ আফ্রিকা একমাত্র আমার ভরসা। কাম কাম জামান, বাংলাদেশ টাইগার্স এত স্ট্রং যে বা অস্ট্রেলিয়ারে কিক আউট করে দিচ্ছে ফ্রম ওয়ার্ল্ড। ডিরেক্টর তো টিম ডিরেক্টর না, এটা কারেন্ট চলে গেল, সমস্যা নাই। এটা ইয়ে করা যায় আপনার প্লেয়ার টু প্লেয়ার করা যায়। হ্যাঁ দেখি ইনশাল্লাহ একটা ফোন আলাপ ফাঁস করতে হবে, এত ডিমান্ড, অবশ্যই আমরা করব। ঠিক আছে, তাহলে কারেন্ট চলে গেছে এখন এই অন্ধকারে বেশ।
আর বেশিক্ষণ ইয়ে করবেন না। আচ্ছা ঠিক আছে তাহলে।
হ্যাঁ তো
আর হ্যাঁ আরেকটা জিনিস, সবাই যে আপনারা যে মাহমুদুল্লাহ ভাইকে দোষ দিচ্ছিলেন যে রান, এটা
না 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 মাহমুদুল্লাহর মাহমুদুল্লাহর দোষ না, যেটা হয়েছে একটা জিনিস বলে রাখি, বাংলাদেশ যখন ব্যাটিং এ নামবে একশো ষোলো রান টার্গেট নিয়ে, তাদের টার্গেট ছিল তাদের টার্গেট ছিল যে প্রথম যদি আর্লি উইকেট না যায়, মানে প্রথমে যদি উইকেট থাকে তাহলে তারা বারো ওভারের মধ্যেই সেই টার্গেট নেওয়ার চেষ্টা করবে। কিন্তু প্রথমে যদি তিন উইকেট চলে যায় শুরুর পঞ্চাশ রানের ভিতরে, তখন তারা ম্যাচ উইনিং ইয়াতে খেলবে, তখন তারা ওই সেমিফাইনাল যাওয়ার আশা করবে না।
হুম,
তো মাহমুদুল্লাহকে অবশ্যই সেভাবেই নামানো হয়েছে। তো মাহমুদুল্লাহ স্লো খেলছে যাতে কোনোভাবে ম্যাচটা জেতা যায়, কারণ তখন অসম্ভব ছিল সেমিফাইনাল যাওয়ার যে টার্গেটটা। তো তার দোষ দিয়ে লাভ নেই, এটা এটা তাদের উপর মহলের সিদ্ধান্ত ছিল, কোচের সিদ্ধান্ত ছিল, ক্যাপ্টেনের সিদ্ধান্ত ছিল। তো এখানে মাহমুদুল্লাহ দোষ দিয়ে লাভ নাই। প্ল্যানটাই এরকম হয়েছে, তিন উইকেট যাওয়ার, যদি তিন উইকেট চলে যায় পঞ্চাশের আগে, তাহলে তারা ম্যাচ জেতার ইয়া করে খেলবে, ঠেকা ঠুকে কোনোভাবে স্লো করে খেলবে।
চেষ্টা করবে আর কি।
হ্যাঁ, তখন পিটেতে গেলে আরো উইকেট চলে যাবে, তখন ম্যাচও হারবে, এই এই প্ল্যান ছিল। কিন্তু কি হইলো, কোনোভাবেই প্ল্যান সাকসেস হয় না, আফগানিস্তানে জিতলো। এখন মাহমুদুল্লাহর দোষ দিচ্ছে সবাই, কিন্তু মাহমুদুল্লাহর দোষ নাই ভাই, মাহমুদুল্লাহ তার সর্বোচ্চ চেষ্টা করছে। আর বয়সটাও দেখেন, মাহমুদুল্লাহর বয়স হয়েছে, তিনি যে এই বয়সে যে পারফরমেন্স দিচ্ছে, অবশ্যই সে অনেক তাকে ধন্যবাদ জানাই আমরা।
না না
হুম,
শোনেন, সব সময় একটা প্লেয়ার সাকসেস করবে না আরিফিন ভাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা এটা যদি যদি মাহমুদুল্লাহ ভাই বয়সও না থাকতো, মানে নর্মাল হইতো, নর্মাল প্লেয়ারও কিন্তু অনেক সময় চোখ করে।
না অনেকে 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 ওই ষোলো সালে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ার সাথে হারলো বাংলাদেশ, ওইটা যে মাহমুদুল্লাহ যে ভুলটা, ওই ফুল টস বলে যে উঠায় দিল, ওইটা অনেকে টানতেছে এখন যে ওই ম্যাচেও মাহমুদুল্লাহ এই সর্বনাশ করছে, আজকের ম্যাচেও এমন করছে।
না না না, মাহমুদুল্লাহকে সর্বনাশের দায়ভার দেওয়া ঠিক হবে না।
ঠিক আছে, আর সে তো তার চেষ্টা করছে, এখন আউট হইলেই যে তার দোষ, এটা আসলে ঠিক না।
দেখেন আরিফিন ভাই, সাউথ আফ্রিকার সাথে কিন্তু আমরা ওই ম্যাচটা জিতে যেতাম, এবং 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 মাহমুদুল্লাহ কিন্তু ওই জায়গা পর্যন্ত নিয়ে গেছিল, এবং এটা
একদম একদম, ওইটা জিতলে ওইটা জিতলে গ্রুপে টপ থাকতাম বাংলাদেশ, কিন্তু একে থাকতো গ্রুপ উইনার।
হ্যাঁ, আর একে থাকাতে আমরা একটা ভালো টিমের সাথে হয়তো একটু নর্মাল টিমের সাথে আমাদের খেলা পড়তো বেশি, এবং প্রয়োজনে গ্রুপটা অপোজিট গ্রুপ হইতো, তাহলে কিন্তু খেলা আরো জমে যেত আরিফিন ভাই, এটা মানেন তো?
হুম হুম, হ্যাঁ হ্যাঁ, তখন ওই যে ইয়া গ্রুপ বিতে পড়তো বাংলাদেশ, যেমন ওই যে যেখানে এখন সাউথ আফ্রিকা খেলছে, ওয়েস্ট ইন্ডিজ, ইংল্যান্ড আর ইউএস, ওই গ্রুপে থাকতো Bangladesh, West Indies, England, U S.
হুম
তো ইউএস ওয়েস্ট ইন্ডিজের সাথে বাংলাদেশ কিন্তু মোটামুটি ভালোই খেলে। ওয়েস্ট ইন্ডিজ ইউএসএ কে হারাইলে কিন্তু বাংলাদেশ সেমিফাইনালে চলে যেতে পারতো যদি গ্রুপ টপে থাকতো। কিন্তু সাউথ আফ্রিকার সাথে ওই ম্যাচটা হেরে তারা গ্রুপ ওয়ানে চলে যায়, যেখানে দুই পরাশক্তি অস্ট্রেলিয়া আর ইন্ডিয়া পড়ে যায় তাদের ভাগ্যে।
ঠিক আছে দর্শক, তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের লাইভটি এখানেই শেষ করছি, আবারও আসবো ইনশাল্লাহ কোনো এক সময়। সবাই ভালো থাকবেন, thank you, by.